হাতে মাখানো খিচুড়ি, তাও কি না আবার সেটা রান্না করা হবে প্রেসার কুকারে। আপনারা কি কেউ প্রেসার কুকারে খিচুড়ি রান্না করে খেয়েছেন? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my Afrin kitchen and vlog. খিচুড়ির সাথে কিন্তু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সহজ উপায়ে বেগুন ভাজা করা যায়। যে বেগুন ভাজাতে মানে অল্প তেলেই আপনি সেই বেগুনটা ভাজি করতে পারবেন। আর এই তো দেখেন খিচুড়ির সাথে আমি কিন্তু মিষ্টি আলুটাও কিন্তু অ্যাড করব। তো যাই হোক, চলুন দেখা যাক কিভাবে রান্না করি। আর এখানে আলু নিয়েছি আমি, খিচুড়ির সাথে কিছুটা আলুও দিয়ে দিব, মানে সবজি খিচুড়ি যেটাকে বলে আর কি। তো আরহাম ইদানিং মানে আমার ছেলে ইদানিং সে মানে বিভিন্ন সবজি খাওয়া থেকে দূরে আছে, তো তাকে কোনোভাবে সবজি খাওয়াতে পারছি না। তো আজকে এই আরহামের জন্যই আমি এই সবজি খিচুড়িটা রান্না করতে যাচ্ছি। আসলে বাচ্চারা যদি না খেতে চায় তাহলে কিন্তু আমরা কতভাবে কত ওয়েতে তাদেরকে খাওয়ানোর চেষ্টা করি, তাই না? আর এই তো দেখেন এখানে মিষ্টি আলু, এই আলু কিন্তু আবার আমি সুন্দর করে সিদ্ধ করেও খেয়েছিলাম, তো খুবই ভালো লাগে মিষ্টি আলুটা। দেখেন এখন আমি ঘি দিয়ে সকল মশলা দিয়ে একসাথে আমি মাখিয়ে নিব, সুন্দর করে আমি হাতে মেখে নিব। অনেকে আছেন এটা কষিয়ে রান্না করেন, কিন্তু আমি সবসময় খিচুড়িটা হাতে খুব ভালো করে মিশিয়ে মানে সেটা রান্না করি, তাহলে একটার সাথে একটা মশলা খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। তো খিচুড়িটা হাতে মাখানোর সাথে সাথে আপনাদের সাথে বলে যাই, আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন আর সুন্দর একটি কমেন্টস রেখে যাবেন, যাতে করে আমিও আপনার চ্যানেলে ভিজিট করে আসতে পারি। আর এই তো দেখুন সকল মশলা দিয়ে খিচুড়ি মাখানো শেষ। এখন আমি আস্তে আস্তে সুন্দর করে এটা প্রেসার কুকারে উঠিয়ে নিচ্ছি। তো প্রেসার কুকারে খিচুড়ি হয়তো অনেকেই খেয়ে থাকেন, তো আমি কিন্তু এবার এটা প্রথমেই ট্রাই করলাম, এই জন্যই আপনাদের সাথে শেয়ার করছি। আর এই তো এখানে পাশে চুলায় ভাতও রান্না হচ্ছিল আর কি। তো যাই হোক, যেহেতু আরহামের জন্য খিচুড়ি রান্না করেছিলাম, এটা অনেক পরিমাণে ছিল। দেখেন মাত্র দুইটা শীষ দেওয়ার সাথে সাথে খিচুড়ি হয়ে গিয়েছে। এত অল্প সময়ে যে প্রেসার কুকারে খিচুড়ি হয়ে যাবে ভাবতে পারিনি। আর এই তো দেখেন আমি সব সময় বেগুন ভাজা করার আগে বেগুনটা সবসময় পানিতে ভিজিয়ে রাখি, তাহলে আপনার কিন্তু প্রচুর পরিমাণে তেল কম লাগবে। সাধারণত বেগুন ভাজতে গেলে আমাদের অনেক তেল খরচ হয়, তো এই জন্য সবসময় আমি সাজেস্ট করব বেগুন ভাজার তিরিশ মিনিট আগে আপনি বেগুনটা একদম পানিতে সম্পূর্ণ ভিজিয়ে রাখবেন, তাহলে দেখবেন বেগুন ভাজাটা যেমন মুচমুচে হয় তেমনি কিন্তু আপনার তেলও খুব কম লাগতেছে। আর তেল কিন্তু অতিরিক্ত আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর। আর তারপরেও দেখেন এখানে আমি সুন্দর করে অল্প তেলেই ভেজে নিচ্ছিলাম, আর আমার অত তেল শোষণ করতেছিল না আর কি। তো দেখেন আমি উল্টে পাল্টে দিচ্ছিলাম। আর এই তো দেখেন তো এই তো দেখেন মুচমুচে বেগুন ভাজা একদম রেডি, সুন্দর, এত মজা হয়েছিল। আর এখানে তেলও কিন্তু খুব কম লেগেছিল। আর এই তো দেখেন প্রেসার কুকারে দেওয়ার আগে এই ক্লিপটা অ্যাড করতে আমি ভুলে গিয়েছিলাম, এটা আমি জন্য লাস্টে অ্যাড করলাম। তো আমি কিছুটা পরিমাণও কিন্তু তেল দিয়েছিলাম, একবারে মেখে ঝুঁকে বসিয়ে দিয়েছিলাম। তো এই তো দেখেন আমার খিচুড়ি কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। এটার ফাইনাল লুকস এখন দেখেন আমি এটার ঢাকনা খুলবো। এত পরিমাণে সফট হয়েছিল কি আর বলবো, আমার ভালো করে ক্লিপ নিতে মনে নেই। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, পরবর্তীতে আবার দেখা হবে।